Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। চলে এসেছি লাঞ্চে, প্রায় আধ ঘন্টা হয়ে গেল। আজকে সকালে রান্না হয়নি, মানে রান্না হয়নি, সকালে রান্না হয়নি বলতে কারেন্ট ছিল না, জল ছিল না, সেই কারণে রান্না হয়নি। বাবান রুটি খেয়ে গেছে, কালকে রুটি ছিল সেগুলো, পরোটা ছিল সেগুলো খেয়ে গেলো, একটা পরোটা খেয়ে স্কুলে গেল। তো খাওয়া দাওয়া কারোরই হয়নি সকালে, একটু বিস্কুট পরোটা এগুলো খেয়ে আছি। তো আমি তো যেহেতু ভাত পাগল মানুষ, আমার তো ভাতের জন্য পাগল পাগল লাগছে। যাই হোক, তো লাঞ্চে এসে আগে রান্নাটাই বসিয়ে দিলাম। ফার্স্ট কি রান্না হচ্ছে, এখনও স্নান করতে হবে, অনেক কাজ বাকি। একটু ডাল করে নিলাম, ডাল হয়েছে, বেগুন ভাজা কেটে নিয়েছি। অনেক দিন থেকে বেগুন ভাজি খাওয়া হয় না, তাই ভাবলাম একটু বেগুন ভাজা করে নিই। আর এখানে একটু ভেন্ডি কেটে নিয়েছি, সর্ষে ভেন্ডি করবো। তো চলো বেগুনগুলো ছেড়ে দিই। যেদিন সকালে রান্না না হয় সেদিন আমার লাঞ্চে এসে খুব কষ্ট হয়ে যায়, মানে অফিসে প্রচুর চাপ, এদিকে সংসারের চাপ, আমি একদম পাগল হয়ে যাচ্ছি মনে হয়। তো মনে হয় মাঝে মাঝে মেয়েদের যে কোনো একটা দিকটাই বেছে নেওয়াই ভালো, হয় সংসার নয় জব। তো মানে এখানে রান্না হওয়ার পর যে খেতে পারবো সেটাও ইসে নেই, কারণ টাইম হয়ে যাবে। তো সেটাই ভাবছি, মনে মনে তাই ভাবছি যে কোনো একটা দিক বেছে নেওয়াই ভালো। আমি একদম হাঁপিয়ে যাচ্ছি। তারপর এই আমার এই চ্যানেল ইউটিউবটাতে এখন আমি সেরকমভাবে সময় দিতে পারছি না, সময় করে উঠতেই পারছি না, শরীরটাও তেমন সাথ দিচ্ছে না। তো নানান রকম সমস্যার জন্য চ্যানেলেও আমি এখন টাইম দিতে পারছি না। আর এদিকে কাজের চাপ অফিসে, এদিকে সংসারের চাপ, এদিকে ছেলে, আমি সত্যি এখন হিমশিম খেয়ে যাচ্ছি, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তার মধ্যে শরীরটা যদি ঠিক থাকতো তা হতো, শরীরটা প্রচণ্ড খারাপ আমার, মানে দেখতে হয়তো ভালো লাগছে বাট ভেতর থেকে আমি অনেকটাই অসুস্থ। তো চলো রান্নাটা কমপ্লিট করে স্নানটা করে আসি, তারপর টাইম থাকলে একটু খেয়ে খেতে হবে, বাট খিদে পেয়ে গেছে প্রচুর। তো চলো আগে রান্নাটা শেষ করি। কালকে জামা কাপড় কেচেছিলাম, দেখো আলনার ওপর শাড়ি কিছু রেখে দিয়েছি, ওদিকে কিছু জামা কাপড় মেলে দিয়েছি, ওগুলো এখনও শুকায়নি। তো ওয়েদারটা আজকে খারাপ, সেই কারণে সকালে বৃষ্টি ছিল আমি যখন ডিউটি গেলাম, তো সেই কারণে আর মেলা হয়নি। আজকে আর মেলার টাইম নেই, ওগুলো ওরকমভাবেই থাক, কালকে আবার দেখবো। সময়ের অভাবে যে আমার কত কাজ, মানে ডেলির কাজ ডেলি কমপ্লিট হয় না, সেটা ভেবেছিলাম আজকে এগুলোকে রোদে দিয়ে বিকেলবেলা গুছিয়ে উঠিয়ে রাখবো, বাট হলো না, ওয়েদারটা খারাপ, বৃষ্টি এলে আবার কে তুলবে বলো, তার থেকে ঘরেই থাক, কালকে সকালে দেখবো ওগুলোকে আবার। চলো আগে রান্নাটা কমপ্লিট করে নিই। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, সর্ষে ভেন্ডিও হয়ে গেছে। তো চলো আমারও টাইম শর্ট, স্নানে যাবো এখন।
Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, রান্না কমপ্লিট। তো বাবানও খেতে বসে গেছে, আজকে আর খাইয়ে দেওয়ার টাইম নেই, প্রচুর লেট হয়ে গেছে। তো চলো কি রান্না হলো সেটা শেয়ার করে বেরিয়ে যাই। আজকে এই পাশে লাইটটা মানে বন্ধ নষ্ট হয়ে গেছে। রান্না হলো ঢেঁকি শাক ভাজা, করলা ভাজি আর মিষ্টি কুমড়োর ডোগা, এই হলো রান্না। তো একটু মাংস রয়ে গেছে, তো এই দিয়ে খাওয়া হবে আজকে আমাদের। দেখো অন্ধকার এই পাশটা। তো চলো এখন বেরিয়ে যাই, পরে কথা হবে, এখন আর টাইম নেই গো। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি, অনেকক্ষণই হলো, আধ ঘন্টা হয়ে গেছে। তো কিছু জামা কাপড় কেচে দিলাম, তো চলো জামা কাপড়গুলো এবার মেলে দিয়ে আসি। ভাবছি ঘরটা মুছবো, জানি না টাইম হবে কি না। তো এই যে জামা কাপড়গুলো কেচে দিলাম, চলো এগুলোকে মেলে দিয়ে আসি। আরও অনেক কাছাকাছি বাকি আছে, তো একসাথে সব করতে পারবো না। আর অনেকগুলো জামা কাপড় একসাথে কাচলে শরীরটা প্রচণ্ড খারাপ। তোমাদের দাদাবাবু বলেছে অল্প অল্প করে কাচবে, এত কাচার একদিনে দরকার নেই। তো চলো মেলে দিয়ে এসে ঘরটা মুছে স্নানটা করে নিই, চলো। হ্যালো ফ্রেন্ডস, স্নান হয়ে গেল। দেখো এখনো ক্রিম কিছু দিইনি, চিরুনি নিয়ে বসেছি। তো অলরেডি টাইমও অনেকটা লেট হয়ে গেল। তো চলো মাথাটা চিরুনি করে বেরিয়ে যাই, এখন আর খাওয়া হবে না, বাবা নাহলে পরে দেখবো খাওয়ার কথা। আমি মনে হয় হাঁপিয়ে গেছি। তো চলো এখন রাখি, এখনও ক্রিম সিঁদুর কিচ্ছু পরা হয়নি। চলো রেডি হয়ে বেরিয়ে যাই, পরে কথা হবে, এখন আর সময় নেই। আনন্দের রস সব বের হচ্ছে কাশি আর সর্দি দিয়ে। তো চলে এলাম ডিউটি, অনেকক্ষণ আগে এসেছি, এলাম জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এলাম, সন্ধে দিলাম, ঘরটা ঝাড়ু দিলাম, বাবানে পড়ার টেবিলটা একটু গুছালাম। মাথা মানে কি বলবো আরে, পড়ার টেবিল দেখে মাথায় ইয়ে। তখন চা বসিয়েছি, চলো চাটা নামিয়ে নিয়ে আগে চাটা খেয়ে নেই। এই পাশে দুধটা জাল বসিয়ে দিয়েছি, এই পাশে চাটাও হয়ে গেছে। এই পাশে লাইটটা নষ্ট হয়ে গেছে, নষ্ট মানে একদম হালকা জ্বলছে, তো সেই কারণে অন্ধকার এই পাশটা। তো চলো চাটা হয়ে গেছে, দুধটা জাল হয়ে গেছে, চাটা এবার নামিয়ে নিই। তো চলো আগে সন্ধ্যের টিফিনটা করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চা খাওয়া হলো, জিলেপি খাওয়া হলো, এখন খাবো ম্যাগি। বাবান বলছে মা ম্যাগি খাবে, নিজে খাবে বলে বানাচ্ছে, তো আমার জন্য বানাচ্ছে। চলো দেখি কেমন ম্যাগি বানালো। এ তো ম্যাগির বন্যা হয়ে গেছে রে, কত মশলা দেয় গরমে। তো বাবানের ম্যাগিটা প্রায় হয়ে গেছে, এ কতটা ফেলে দিলি। তো চলো নামিয়ে নিই। বাবান তো রাতে রুটি খাবে তোমাদের দাদা বাবা বলছে। তো আটাটা মেখে নিলাম। তো চলো এবার রুটিগুলো ভেজে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো রুটিগুলো হয়ে গেল। এখানে কয়েকটা সাদা রুটি আর একটু পরোটা করে নিলাম, চিনি পরোটা। তো চলো এখন একটু আলু ভাজবো, আর সবজি আছে, দুধ আছে, এই দিয়ে খাওয়া হবে। তো হয়ে গেছে, চলো নামিয়ে নিই। তো আলুটাও ভাজা হয়ে গেল। তো চলো এবার দুধটাকে গরম করে নেবো আর খেতে বসে যাই সবাই মিলে। একটু সবজি আছে, সেই দিয়ে খাওয়া আজকে। বাবা না তো আলু ভাজা হলে আর কিছু চাই না। হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর Abhik Mitra Vlogs-এর পাশে থেকে ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Tata, bye. রান্নাটা বসিয়ে দিলাম। চা আজকে অনেক লেটে খাওয়া হলো, তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। কি রান্না হচ্ছে? এখানে আছে ছোট মাছ, ছোট মাছটা ভেজে নেব। আর এই মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা হলো রুই মাছ। তো চলো মাছগুলোকে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ছোট মাছ দিয়ে একটু, ছোট মাছ দিয়ে একটু, ছোট মাছটাই করে নেই এখন, অনেকটা রাত হয়ে গেছে আজকে। তো চলো ছোট মাছটা হয়ে গেল, তো চলো নামিয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শরীর প্রচণ্ড খারাপ, এখন কি একটু ওষুধ, জ্বর ওষুধ খেয়েছি, তাও প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো এবার যে শুয়ে পড়ে, আর ভালো লাগছে না। Good night, tata.